বেশি হাসলে অন্তরে যে একটা ইমানি তাকাজা আছে, ইমানের একটা নূর আছে, সেই নূরটা কমে যায়। আর আল্লাহর ভয়ে যত বেশি কাঁদবেন, আল্লাহর ভয়ে আজকে বেশি কাঁদবেন, আরেকদিন আপনার কাঁদতে হবে না। আরেকদিন হাসতে হাসতে আল্লাহ তো বলছেন ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, হাসরের ময়দানে যদি সে ঘোষণা পাইয়া ফেলে তুমি তুমি জান্নাতবাসী, জান্নাতের সংবাদ পাইয়া ফেললে তাকে আল্লাহ মাফ করে দিছে, জাহান্নাম থেকে মুক্ত করে দিছে। তাহলে সে তার পরিবারের সাথে দেখা করবে কি অবস্থায়? হাসতে হাসতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসতে হাসতে তার পরিবারের লোকের লোকেদের সাথে সাক্ষাৎ করে। আর আসলে আমরা দুনিয়াতে বেশি হাসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে কাঁদতেন, সাহাবারা অধিক পরিমাণে কাঁদতেন। হযরত উমরের মৃত্যুই তো হয়েছে ফজরের সালাতে তিনি যখন নামাজে দাঁড়িয়ে সেই সূরা পড়ে যখন কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে দুনিয়ার খেয়াল তার চলে গেছে। তার ভিতরে যখন আখিরাতের খেয়াল ঢুকে গেছে, দুনিয়ার খেয়াল তাদের থাকতো না। সাহাবারা সালাত আদায় করতো, দুনিয়ার খেয়াল থাকতো না। হযরত আলীর তীর খোলা হয়েছে সালাতরত অবস্থাতে, কারণ তিনি যখন সালাতে দাঁড়াইতেন দুনিয়ার সব ভুলে যেত। আর আমরা যখন সালাতে দাঁড়াই দুনিয়ার সব মনে এসে পড়ে, তাই না? আপনার কি করতে হবে না করতে হবে, কি করে দিয়েছে না করেছে, না রে আমি চাইছি আমার তো দরজা বন্ধ করে দিয়েছি না, এটা আপনার নামাজ এসে বন্ধ হয়ে গেছে। গরু যে জায়গায় বাইরে দিয়েছি, গরু তো আমার মতো এসে মনে হয়েছে না, নামাজ এসে মনে হয়েছে আচ্ছা মুসিবত যে আমার টেহালে ঘুরাইতেছে ওরে আজকে যেখানে পাই নামাজ করে, কিন্তু এইগুলি বেশি মনে হইতেছে। কারণ একটা হলে আমরা সূরার অর্থ জানি না, আমাদের একাগ্রতাটা কিভাবে আসবে আমরা যদি সূরার অর্থ জানি না। আসলে যতটুকু যা শিখছি ওইটুকু যদি আমরা অর্থ সহকারে শিখতাম, তাহলে ওই তেলাওয়াত ওই সালাত আমার হৃদয়ে দাগটা লাগতো, দাগ কাটতো, ইমানের নূর তৈরি হতো। সালাত তো আমরা এইভাবেই পড়ছি, অথচ আল্লাহ রাসূল বলছেন না তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি সালাত এইভাবে আদায় করো যেন তুমি আল্লাহকে দেখছো, তুমি আল্লাহ তাআলাকে দেখছো। রাসূল বললেন, এইভাবে তুমি সালাতে দাঁড়াও যেন তুমি আল্লাহকে দেখছো। যদি না হয় তাহলে তুমি কমাস কম মনে করবা তোমাকে আল্লাহ তাআলা দেখতেছে। তুমি যে সালাতে দাঁড়িয়ে আছো তোমাকে আল্লাহ তাআলা দেখতেছেন, তোমার প্রতি আল্লাহ তাআলা লক্ষ্য রাখছেন। আসমাউ আরা, তিনি শুনতাছেন এবং তিনি দেখতাছেন। আমাদের সালাত যে এরকম হয় না, যার কারণে সালাতের মাধ্যমে কোনো তৃপ্তি পাই না, মনের কোনো তৃপ্তি হয় না। সালাত আদায়ের মাধ্যমে হৃদয়ে দাগ কাটে না, দুই চোখে পানি আসে না। আমরা কত ধরনের ওয়াজ শুনতেছি, আসলে আমাদের পরিবর্তন আসতেছে না। পরিবর্তন কারো আসছে এইভাবে, নিজের পরিবর্তন আসছে, পরিবারের পরিবর্তন করতে পারছি না। পরিবারের ছেলেকে নামাজ পড়াইতে পারি না, মেয়েকে নামাজ পড়াইতে পারি না, স্ত্রীকেও সালাত আদায় করাইতে পারি না, আপনজনদেরকে সালাত আদায় করতে পারাইছি না, সালাতের কথা বলতেও পারি না। কেন বলতে পারি না জোর দিয়া? কারণ নিজের ভিতরে ইমান তো দুর্বল। আমি তো দুই নাম্বার, আমার বিরুদ্ধে একটা বলে না যে চোরের মনে পুলিশ পুলিশ, আমরাই তো দুর্বল। ইমান যদি সবল ও মজবুত হইত, ইমান যদি মজবুত হইত, যদি আল্লাহর প্রতি ইমান থাকতো, রাসূলের প্রতি ভালোবাসা মহব্বত, রাসূলের সুন্নতের প্রতি মহব্বত থাকতো, তাহলে আমাদের চলাফেরাটা অন্যরকম হতো। যদি প্রকৃতি ইমান আমাদের মধ্যে সৃষ্টি হতো, যে আল্লাহ বলছেন ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম আল্লাহ এই জন্য দিয়েছেন। সিয়াম কি জন্য দিয়েছেন? আমি এই সিয়াম তোমাদের জন্য ফরজ করছি যেমনি ভাবে পূর্ববর্তীদের জন্য ফরজ করেছিলাম। কি জন্য? সিয়ামের মাধ্যমে তুমি তাকওয়াবান হবে, পরহেজগার হবে। তাকওয়া যে কি জিনিস তাও তো ভালো করে বুঝবে। তাকওয়া আল্লাহর ভয়, সকল কাজে আল্লাহর ভয়। আল্লাহ যেহেতু বলছেন ওয়াইয়ায়া ফারহাবুন, একমাত্র তাকে ভয় করো, একমাত্র আল্লাহকে ভয় করো। যেই ব্যক্তি একমাত্র হৃদয় থেকে মন থেকে শুধু আল্লাহকে ভয় করে ফেলবে, তার আর ভয় থাকবে না।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার আর ভয় নাই, তার পুলিশের ভয় নাই, এমপির ভয় নাই, মন্ত্রীর ভয় নাই, ডাকাতের ভয় নাই, ভয় নাই, ভয় থাকবে না। আমরা জীবনে পরীক্ষা করে দেখছি, আসলে যদি একমাত্র একাগ্র চিত্তে বিশ্বজাহানের মালিককে ভরসা ভয় করতাম, তাহলে আসলে কোনো ভয় থাকে না। আমাদের সার্বিক চলাফেরা হয়ে গেছে অন্যরকম। আমরা মুখে বলি একটা, ভিতরে রাখি আরেকটা। মুখে আপনার খুব প্রশংসা করছি, আপনারা না দেখলে এরকম লাগে ওরকম লাগে, আপনার দেখলে হৃদয়টা জুড়ে যায়। আসলে ওটা ভিতরে না। আল্লাহ ভিতরেরটা নেন, বাহিরেরটা নেন না। আল্লাহ ভিতরেরটা নেন, বাহিরেরটা নেন না। ভিতরেরটাই আসল। যদি তাকওয়া তৈরি হয়ে যায় তাহলে আপনার আর চিন্তা থাকবে না। তাকওয়াবান লোকের আর চিন্তা থাকে না। তাকওয়াবান লোকেরা আল্লাহর উপর ভরসা করেই চলে। আর যারা আল্লাহর উপর ভরসা করে, বিশ্বজাহানের মালিক আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করে, আমার উপর একমাত্র ভরসা করে চলে, আমি তার জন্য যথেষ্ট। তার খাওয়ার চিন্তা থাকবে না, তার পড়ার চিন্তা থাকবে না, তার তার কোন ধরনের দুশ্চিন্তা, কোন ধরনের ভাবনা চিন্তা তার মধ্যে থাকবে না। সে তো আমার উপর ভরসা করে চলছে। মালিক বলে, তুই যেহেতু আমার উপর ভরসা, তুই আমার ছাড়া কিছুই বোঝস না। আল্লাহ আরেক জায়গায় বলছেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করে চলে, আমি তার চলার পথ খুলে দিই, আমি যে কোনো পথ দিয়ে তোমার শান্তিতে রাখবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা যদি আইসা যায়, যে কোনো পথ আপনাকে শান্তিতে রাখবে। আপনি ব্যবসা করছেন, যদি আল্লাহর উপর ভরসা করেন ব্যবসা করতেছে, আপনি যে কোনো চাকরি আজকাল কাজ করছেন, আপনার চাকরি থাকার যায়, ওই ভয়টা আপনি করেন না, আপনি আল্লাহকে ভয় করেন, আপনার চাকরি যাবে না। আমরা তো মাঝে মাঝে চাকরি করতে যাই, চাকরি ছেড়ে দিতে চাই, না ছাড়ার জন্য, যাতে না ছেড়ে তার জন্য কান্নাকাটি শুরু করে। এ অনুরূপ সে অনুরূপ, এই কাজ করতে মিনে সেই কাজ করতে মিনে, কত কিছুই করে। হুজুর আমরা ছেড়ে যাই না, হুজুর আপনি আমরা ছেড়ে যাই গেলে আমি কষ্ট পাবো, হুজুর আমরা আমরা অনেক ভালোবাসি, হুজুর আপনারা আমরা অত্যন্ত শ্রদ্ধা করি। আসলে যে আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তার জন্য হয়ে যায়। আমরা তো আল্লাহর জন্য হইতে পারি, আমরা আল্লাহর জন্য তো হইতে পারছি না। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি, বলুন আমার সালাত, ওয়া কুল ইন্না সালাতি নুসুকি, আমার কুরবানি দান করা ইত্যাদি যা আছে, ওয়া মাহিয়ায়া, আমার বেঁচে থাকাটা, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। আমি সালাত করছি আল্লাহর জন্য, আমি বিয়ে শাদী করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি ব্যবসা করি কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার যত যাবতীয় কাজ আছে করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। তাই তো আল্লাহ বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আমার উপর ভরসা করে ফেলে আমি তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আমল যতটুকু করি সেই আমলটা দিয়ে একমাত্র ইখলাসের সাথে আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হতে হবে।